আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, আজকেও সুন্দর একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে পাঠিয়ে দিতেছি। জি দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি অতি যত্ন সহকারে না টেনে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে উপকৃত হবেন, আপনি উপকৃত হবেন, আপনার পার্শ্ববর্তী যারা আছে তারা উপকৃত হবেন। কিভাবে পার্শ্ববর্তী যারা আছে তারা উপকৃত হবেন? আপনি পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে বলার সুযোগ পাবেন যে এই সমস্যার জন্য এই সমস্যা হয়, এই সমস্যার জন্য এই সমস্যা হয়, হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে তাদেরকে একটু কম হলেও একটু ধারণা দিতে পারবেন বা বিজ্ঞ একজন ডক্টরের কাছে তাকে রেফার করতে পারবেন। এই সুযোগটা আপনার কিন্তু থাকবে। জি দর্শক শ্রোতা, আলোচনা করব মহিলাদের একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে। এই রোগটার নাম ট্রাইকোমোনাস ভ্যাজাইনাইটিস। আমি রোগটার নাম আবার বলছি, ট্রাইকোমোনাস ভ্যাজাইনাইটিস। এই ট্রাইকোমোনাস ভ্যাজাইনাইটিস এটা এক ধরনের প্রোটোজোয়াল ইনফেকশন। এই প্রোটোজোয়াল ইনফেকশনটা ওই যোনিপথে হয়ে থাকে। এটা বিভিন্ন কারণে এটা হয়ে থাকে। যারা স্যাঁতসেঁতে আবহাওয়ায় থাকে তাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। যারা হাইজিন মেনটেন করে না তাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। যারা বন্যা কবলিত এলাকা তথা তার পরবর্তী সময় মহিলাদের কিন্তু এই ট্রাইকোমোনাস ভ্যাজাইনাইটিস হয়ে থাকে। এর লক্ষণটা কি? এর লক্ষণটা ভালভা, ভেজিনা, হ্যাঁ, ক্লাইটোরিস সহ সব জায়গাতে কিন্তু ইচিং হবে, চুলকাবে। লিবিয়া মেজোরা, লিবিয়া মাইনোরা চুলকাতে চুলকাতে ফুলে যাবে। এই চুলকাতে চুলকাতে ফুলে যাবে, এটাও একটা লক্ষণ। এবং যোনিপথের ভিতরে কিন্তু ইচিং হবে, র্যাশ হবে। আপনি ওই আঙুল দিয়ে ওটাকে কিন্তু খোঁচাখুচির চেষ্টা করবেন, ওটাকে কিন্তু গুতাগুতির চেষ্টা করবেন, ওটাকে কিন্তু খাজ্জানের চেষ্টা করবেন। এতে কিন্তু খটটা আরও বেড়ে যাবে, ঘাটা আরও বেড়ে যাবে। এরকমের সমস্যা কিন্তু বেশি বেশি করে হবে। আর শরীরে আর কি লক্ষণ হবে? তলপেটে ব্যথা থাকবে একটা, এর কারণে কিন্তু হালকা একটু পেটে বেদনার কারণে একটু পাতলা পায়খানাও হতে পারে। আর শরীরে জ্বর থাকবে, শরীর ম্যাজম্যাজ করবে। আর ইউটিআই না, কিন্তু ইউটিআইয়ের মতন ইউরিনারি ব্লাডারেও এরকম একটু পেন করবে এবং পেশাবে একটু জ্বালা পোড়া একটা ভাব থাকবে। পেশাবের জ্বালা পোড়াটা ভাব ঠিক ও কারণে না, আপনার যে ওই লিবিয়া মেজোরা, লিবিয়া মাইনোরা এই চুলকাইতে চুলকাইতে আপনি যে ওখানে র্যাশ করে ফেলেছেন, ওখানে যে ক্ষত করে ফেলেছেন, যখন ওখানে পেশাবটা লাগবে, পেশাবটা লাগার পর ওখানে কিন্তু জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই জ্বালা পোড়াটা কিন্তু ওই ইকোলাই নামে যে একটা ব্যাকটেরিয়া দিয়া ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটা কিন্তু না, এটা কিন্তু ট্রাইকোমোনাস ভ্যাজাইনাইটিসের যে সাইড এফেক্ট এটাই হবে। এবং যোনিপথ দিয়ে কিন্তু ওই খান্ডা খান্ডা মানে শক্ত শক্ত আঠালো আঠালো এই পদার্থ কিন্তু বাহির হয়ে আসবে, যেগুলা ওই হোয়াইট ডিসচার্জের সাথে কিন্তু মিলে যাবে, কিন্তু সেটা অত্যন্ত অত্যন্ত দুর্গন্ধ হবে, পচা দুর্গন্ধ, দুর্গন্ধযুক্ত হবে, এরকমের সমস্যা হবে। এর চিকিৎসা, এরকমের সমস্যা হলে এর চিকিৎসা কি? এর চিকিৎসা আছে। হ্যাঁ, এরকমের চিকিৎসা বলে দিলে চিকিৎসা অপব্যবহার করা হয়। আপনি চিকিৎসার জন্য নিকটবর্তী একজন ভালো একজন চিকিৎসকের কাছে পাঠিয়ে দেবেন, উনি এর চিকিৎসা করবেন। তবে আমি বলে দিচ্ছি, কিছু বলে দিচ্ছি, যেমন মেট্রোনিডাজল কিন্তু এর একটা ভালো চিকিৎসা, বা তারপর মেট্রোনিডাজলই এর জন্য কিন্তু একটা ভালো একটা অর্নিডাজল, সেকনিডাজল এখানে কিন্তু ভালো রেসপন্স পাওয়া যায়। এখানে কিন্তু অন্য কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি চিকিৎসা করতে যাবেন, সেখানে কিন্তু সেরকমের ভালো ফল পাবেন না। Thank you all.